যে আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন? আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারে। স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না। ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না। আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন? আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারে। তা আমি শেষে একটা কথা লিখে দিয়েছি, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, যে গার্জেন আছে ওদের পাছায় মারো ঝাঁটার বাড়ি, সব ঠিক হয়ে যাবে। তোমার 16 গুণের ঘুষ্টি কিলা, তোমার 16 গানের ঘুষ্টি আমি কিলাই, তুমি কেন এরকম ধরনের কথা বলবে? আজকে পশ্চিমা কালচার রীতি নিচে ওরা বুঝে না পাগলিরা, যে আমাদেরকে এই পর্দার নামে কি করছে, যে আমাদেরকে তালা বন্ধ করে রেখেছে না, বরং তোমার মর্যাদা, তোমার সম্মানকে বৃদ্ধি করেছে। বাংলাদেশে তসলিমা নাসরিন নাম শুনেছেন আপনারা? শুনেছেন তো? এই তসলিমা নাসরিন এত বেহায়া, তার বইগুলো আপনি পড়বেন তো আপনার কিছু কি বলবো, সর্বপ্রথম মনে হবে যে আপনার ইমান আছে না গেছে, আপনার মাথা খারাপ হয়ে যাবে তার পুস্তকগুলো, তার বইগুলো আপনি যদি পড়েন। ও তসলিমা নাসরিনকে এখনো আমি অরিজিনাল দেখিনি, তবে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখার চেষ্টা হয়, যখন দেখি তো বাংলাদেশে একটা সিন আছে বুঝছেন, সিনটা খুব মারাত্মক। তসলিমা নাসরিনকে যখন আল্লাহ রাসূলের ব্যাপারে যখন মিথ্যা কথা বলে, তখন দুনিয়ার যত লোক ওখানে ছিল সব জুতা খোলা ওকে পিটছে। ভিডিওটা এখনো আছে, যদি দেখতে চান তো ভিডিওটা এখনো আছে। তো এ তো কবার যে ভার বাংলাদেশ থেকে পালো তার নাম কথা নেই, ইন্ডিয়ান বা কোথায় এখন আছে বর্তমান বলতে পারবো না। তো সে একটা কথা বলেছিল, এ নারীরা তোমাদেরকে পর্দার নামে বরখা ভরে দিয়েছে, তোমাদেরকে স্বাধীনতা দেয়নি, ওরা স্বাধীনতা কেড়ে নিয়েছে, এই জন্য তোমাদেরকে বরখার ভিতরে ঘুরছে। আচ্ছা, ওরা বুঝতে ভুল করেছে, কোরআন কি তাই বলেছে? কোরআন কিন্তু এই কথা বলেনি। কোরআন কি বলেছেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওরে নারীকল, তোমরা ঘর থেকে বের হবে না। কেমন করে বের হবে না? তোমরা সৌন্দর্য প্রকাশ করে বের হবে না, জাহিলিয়াতের মতন করে পথ প্রদর্শন তোমরা করবে না। কিন্তু মুফাসসিরগণ বলেছেন, তোমার প্রয়োজনে তুমি ডাক্তার বাড়ি যাবে, তোমার প্রয়োজনে তুমি স্কুল কলেজ যাবে, তোমার প্রয়োজনে তুমি বাপের বাড়ি যাবে, প্রয়োজনে তুমি বিভিন্ন জায়গায় তুমি যেতে পাবে, তবে তোমাকে পর্দা মেনটেন করে চলতে হবে। তসলিমা নাসরিন উল্টা বুঝাচ্ছে যে না, আজকে বরখায় ভরে দিয়েছে, কোনোদিন হয় হবে না, ভুল করে দিয়েছে। ওই আবার এক মুখে কথা, আবার একই অন্যরকম কাজ করছে। ওকে যখন বলেছিল যে তোকে পিটবো, গোটা বাংলাদেশের লোক একদম তোড়পাড় কেছে, ওকে মেরে ফেলতে হবে, ওকে আর বাঁচিয়ে রাখা যাবে না। ও তখন করলে কি জানেন, কি করি, কেমন করে পালাবো, ভারত বাংলাদেশ ছাড়বো, যদি যাই তো আমার মুখ দেখে লিবার ওখানে পিটবে। তো আবার কি করেছেন জানেন, হাসবেন শুনে গো, ও যখন বাংলাদেশ ছাড়ছে তখন কালো বরখা লিলে একখান, তা কালো বরখা নিয়ে ও নিজে নিজে পড়ে নিলে, পড়ে নিয়ে আবার মুখখানকে ঢেকে দিলে। কেন ঢাকলো? বলছে কেউ যেন আমাকে দেখতে না পায়। তো পাগলি এটা বুঝলো না যে বরখার মর্যাদা কোথায়, তা তুই ম্যাট খেয়ে বাঁচলি, আর তোকে তো কেউ দেখতেও পেল না। তো যে মুখে বলেছে পর্দা মেয়েদের সম্মানকে নষ্ট করেছে, আর ওই আবার বরখা পরে, কালো বরখা পরে আবার বাংলাদেশ থেকে বের হচ্ছে, পালাচ্ছে দেশ ছেড়ে। দেখেন তো কেমন কথা, হারে তোর সম্মানটা বাঁচালছে বরখাতে, আর তুই বরখা ক্ষুব্ধ করছি। আসলে একটা কথা আছে না, যে শিয়ালরা মুরগির স্বাধীনতা চাই, চাই কি না? একটা গল্প কথা আছে যে শিয়ালরা বলে মুরগির স্বাধীনতা চাই আমরা, খুব স্লোগান মানছে মুরগিটাকে স্বাধীন করতে হবে, করতে হবে। এখন মুরগিরা করছে বারে শিয়াল তো ভালোই রে, আমার গেলে আন্দোলন করছে, চারটিখানি কথা না, এটা খারাপ হবে না, ভালো জিনিস। ওরা করছে না ঠিকই শিয়াল যা করছে তা ওটাই করতে হবে। এখন আপনারা যদি ওটাই নারীরা করে তা কেমন লাগবে? তো এবার এরা তো আর বুঝে না, শিয়ালের তো চেতনা চিন্তাধারা দেখালে তোরাকে ছাড়া দে, খালি মালিক খালি তোদেরকে ছেড়ে দে, কি হাল করছি তোদেরকে। এই যখন ছাড়ছে তখন শিয়াল তো বলছে যেমনি ছাড়বে তেমনি খপ করে ধরবো আর খাবার বানিয়ে নেবো। তো সেরকম মোটা বুদ্ধিজীবী যারা আছে, যারা নেতার নামে নেতা, এরা এমন এক ধরনের লোক, ওরা বলছে তোমরাও যেমন চলবে আমরাও তেমন চলবো, তোমরাও দাঁড়িয়ে পেশাব করবে আমরাও দাঁড়িয়ে পেশাব করব, তোমরাও একসাথে চা খাবে আমরাও একসাথে চা খাবো, মানে সমান সমান ভাগ ভাগ অধিকার। কিন্তু না, এটা হচ্ছে ক্ষতির দিক। কোরআন বরঞ্চ নারীকে এত মর্যাদা সম্মান দিয়েছেন, পর্দা দিয়ে তার ইজ্জত আব্রুকে আল্লাহ তাআলা ঢেকে দিয়েছেন। এটা তোমার দামি জিনিস, তুমি ইজ্জতওয়ালা, তোমার দাম বেশি, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে নারীদেরকে ঢেকে রাখতে বললেন।